আমি চলে এসেছি আজ ঘোষের চকে, জেন চলে এসছে পূর্ব মেদিনীপুর থেকে নাগরাজ, আর রয়েছে সন্তোষী মিউজিক। সন্তোষী মিউজিক কেমন প্রেসার আর নাগরাজ মিউজিক কেমন প্রেসার দেয় সবটাই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। যদি চ্যানেলে প্রথমে এসে থাকো তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট দিয়ে তাহলে ভিডিওটা শেষ করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছি নাগরাজের লুকটা কেমন দেখো, মেদিনীপুর থেকে এসছে নাগরাজ, দক্ষিণ চব্বিশ পরগনাতে নতুনভাবে এই ফার্স্ট টাইম এলো নাগরাজ মিউজিক। একটা বেস, দুটো বেস রয়েছে, সরি তিনটে টপ নিয়ে ঘোষের চকে পুরো তাণ্ডব শুরু করে দিল।
Remix.
তোমরা দেখতে পাচ্ছ নাগরাজের মেশিন, সেটা পুরো মেশিন, অল টোটাল মেশিন। এবার হচ্ছে প্রেসার বোর্ড ডট পেটি।
বন্ধুরা দেখতে পাচ্ছ নাগরাজের কাছ দিয়ে ঘুরে এসে আমি সন্তোষী মিউজিকের চলে এলাম। সামনেই রয়েছে সন্তোষী মিউজিক, তার মেশিন সেট আপ আর কেমন বেশ সবটাই চ্যানেলের মানে তুলে ধরবো। তাহলে তাহলে মেশিন সেট আপের কাছে নিয়ে যাই চলো বন্ধুরা। সামনেই রয়েছে সন্তোষীর মেশিন সেট আপ, ঢাকা রয়েছে। আর সন্তোষী এই ডিজি এসছে, ঠিক আছে বন্ধুরা, ডিজি। আর মেশিন সেট আপ তো চাপা রয়েছে। বন্ধুরা সন্তোষী মিউজিক দুটো বেস নিয়ে এসছে, নিচে একটা বেস ওপরে একটা বেস, আর ওপরে হচ্ছে তিনটে টপ, এক দুই তিন, সাইডে একখানা র্যাক, এখানে একটা র্যাক, আর ওপরে রয়েছে দুটো র্যাক রয়েছে ওপরে মাথায়। সন্তোষী মিউজিক এখন তো চলবে না, আমরা যখন এসেছি বন্ধ হয়ে গেলে সবে, তাই ভিডিও দিতে পারলাম না, ক্ষমা প্রার্থী। ঠিক আছে বন্ধুরা, এই ফিটিং ভিডিও দিচ্ছি। একটা ব্যাক সাইডে দেখাচ্ছি কেমন সন্তোষী মিউজিক, এটা ব্যাক সাইডে রয়েছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। সন্তোষীর লেখার স্টাইল দেখতে পাচ্ছি বন্ধুরা, আবারও দেখাই সন্তোষী মিউজিকে লেখার স্টাইলটা মারাত্মক লাগলো আমার। দেখতে পাচ্ছি সন্তোষী মিউজিক মেগা পঁচিশশো দুটো নিয়ে এসছে বেস চালানোর জন্য, আর টপ চালানোর জন্য সিয়া টোয়েন্টি, আর ওপরে হচ্ছে ডট ডট পেটি প্রেসার বোর্ড, আর তিনটে স্টেবিলাইজার রয়েছে।
আপনারা সরঞ্জাম সহ মায়ের।
শোনো।